আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো সেটি হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি। এটি হচ্ছে চব্বিশে জানুয়ারি শুক্রবার যেটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে ব্যাংকার্স সোসাইটি, এখানে একটি পদ নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে বারোশো বাষট্টিটি পদ সংখ্যা রয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন, এখানে যে একটি পদ রয়েছে সেটি হচ্ছে আপনার দুইশো ছত্রিশটি পদ সংখ্যা রয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী হসপিটালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে একশো একানব্বই জন। এছাড়াও আরও অসংখ্য পদ রয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পদ সংখ্যা রয়েছে চব্বিশ জন। মা ও শিশু মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে তেরোশো নব্বই জন লোক নেওয়া হবে। পেট্রোলিয়াম ট্রান্সপোর্টেশন কোম্পানি, এখানে লোক নেওয়া হবে আঠাশ জন। এখানে পোস্টাল একাডেমি রাজশাহীতে লোক নেওয়া হবে উনিশ জন। এছাড়া আরও পদ রয়েছে এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে লোক নেওয়া হবে তেহাত্তর জন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এছাড়া পরিবার পরিকল্পনা আর চাকরি নেওয়া হবে, এখানে পদ সংখ্যা রয়েছে উনিশ জন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের চাকরি, এখানে অনেক পদ রয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে নয়শো সাতানব্বই জন। এছাড়া রয়েছে জেলা প্রশাসক পঞ্চগড়ে, এখানে পদ সংখ্যা রয়েছে তেরো জন। বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে দশ জন। বিস্ফোরক অধিদপ্তরে পদ সংখ্যা রয়েছে ছয় জন। জেলা প্রশাসক লক্ষ্মীপুরে পদ সংখ্যা রয়েছে দশ জন। আপনাদের এই পদ সংখ্যাগুলোর পুরো বিস্তারিত, আপনাদের যোগ্যতা এবং আপনাদের কোয়ালিফিকেশন, বেতন, কতজন লোক নেওয়া হবে কোন পদের জন্য, এগুলো হচ্ছে আপনারা দুই এবং তিন পৃষ্ঠায় সুন্দরভাবে দেখতে পারবেন। তো শেষের পৃষ্ঠায় আরও অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, এগুলো আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কর্মচারী কর্মচারী হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, তার বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে। এখানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে উনিশটি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের যে চাকরির বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে the security printing corporation লোক নেওয়া হবে তিনজন। এছাড়া আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চুয়াডাঙ্গার লোক নেওয়া হবে তিনজন। মিরপুর ক্যান্ট পাবলিক স্কুলের লোক নেওয়া হবে, এখানে পদ সংখ্যা রয়েছে চারজন। এছাড়াও আরও এখানে মেরিটাইম ইউনিভার্সিটিতে পদ সংখ্যা রয়েছে চোদ্দ জন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের লোক নেওয়া হবে। এছাড়াও আপনারা দেখতে পারবেন নিচে বসুন্ধরা গ্রুপের লোক নেওয়া হবে নয় জন। আরও আমাদের এখানে পত্রিকা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চাকরির খবর। এখানেও সেম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখতেছেন। এখানে আপনাদের আরও কিছু হয়তোবা এখানে আপনারা থাকতে পারে যেগুলো আপনাদের হচ্ছে কাজে দিতে পারে, আপনাদের যোগ্যতা এবং আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনারা কোন চাকরিতে আবেদন করতে পারেন। এই চাকরির যে বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, এটিতে আপনারা পড়লে ভালোভাবে বুঝতে পারবেন। এটিও প্রকাশিত হয়েছে শুক্রবার চব্বিশ তারিখে। এছাড়াও আমাদের এখানে রয়েছে সাপ্তাহিক যে প্রথম আলো যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, এখানে বেশিরভাগগুলো আপনারা দেখতে পারবেন বিভিন্ন ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে, পপুলার ফার্মাসিউটিক্যাল আছে, এসকেএফ আছে, এছাড়াও আরও অনেক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আপনারা এখান থেকে সুন্দরভাবে পড়লে ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা এখানে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সবগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে সুন্দরভাবে বুঝে এবং কোন পদের জন্য আপনি যোগ্য এই পদ অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন।